আসসালামু আলাইকুম। উনিশে জুলাইয়ের প্রশ্ন নিয়ে চলে আসলাম। আমার কাছে বেসিক্যালি জাস্ট প্যাসেজ থ্রিটা আছে। আপনাদের কাছে যদি প্যাসেজ ওয়ান অ্যান্ড টু থেকে থাকে, আপনারা আমাকে দিতে পারেন, আমি চেষ্টা করবো সেটাকে সলভ করে দেওয়ার। তো এটার নাম হচ্ছে রবার্ট লুইস স্টিভেনসন। আপনারা হয়তো ওনাকে চিনেন না, বাট আমি চিনি। এমন না যে হচ্ছে উনি আমার কোনো আত্মীয় লাগে, আমি হচ্ছে ওনার একটা বই পড়ছিলাম। উনি একজন writer, R Journey to the Mysterious Island, এই বইটা হচ্ছে আমি ওনার পড়ছিলাম। সো সেই সুবাদে আর কি চেনা। তো এটার পিডিএফটা আপনারা হচ্ছে নিচে একটা কমেন্ট সেকশনের লিঙ্ক পাবেন, পিন করা আছে, ওইটাতে পেয়ে যাবেন উনিশ জুলাই নাম করে। সো এখানে আপনার হচ্ছে MCQ আসছে, দেন হচ্ছে আপনার Yes No Not Given আসছে, এবং এরপর হচ্ছে লিস্ট অফ ওয়ার্ডস আসছে। মানে এটা আসে নাই, এটা এখানে আসে, বাট এটা হচ্ছে আসে নাই, ঠিক আছে? এইটুকু পর্যন্ত মিলছে, ছত্রিশ পর্যন্ত। লাস্টে চারটার প্রশ্ন অন্য কিছু একটা আসছে। সো টিপিক্যাল হচ্ছে যেরকম আসে টিপিক্যালি ওরকমই আসছে, আহামরি কোনো চেঞ্জ না। বাট একটা জিনিস হচ্ছে আমি যেটা খেয়াল করছি, এটা সলভ করতে চেয়ে যে হ্যাঁ, ইদানিং আসলেই হচ্ছে প্রশ্নগুলা ক্যামব্রিজ স্ট্যান্ডার্ডে আসলে হইতেছে না। এটা একটা সত্যি কথা, মানে আমার কাছে অ্যাটলিস্ট এটা মনে হয়েছে। আপনারা যারা রিসেন্ট এক্সাম দিছেন আপনাদের কাছেও কি এরকম মনে হয়েছে কিনা জানাইতে পারেন। So let's begin. আজকে হচ্ছে লাইভ ক্লাসটা হবে না, লাইভ ক্লাসের বদলে হচ্ছে এটা দেখে নেন, ঠিক আছে? আমরা নেক্সট ক্লাস আগামীকালকে নিব লিস্ট অফ হেডিংয়ের উপরে। আর আমরা কিন্তু হচ্ছে রেগুলার লাইভ ক্লাস নিই, যারা নতুন নতুন আছেন আপনারা চাইলে হচ্ছে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখতে পারেন, তাহলে যখনই লাইভ শুরু হবে আপনার একটা নোটিফিকেশন পেয়ে যাবেন। সো ফার্স্ট যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে, in the opinion of the writer the biographers Balfour and Crouch কিছু একটা করছে, ঠিক আছে? যে রাইটারের ওপিনিয়ন মতে এই দুইজন বায়োগ্রাফার কোনো একটা ঘটনা ঘটাইছে। সো আমরা জানি না এক্স্যাক্টলি কী করছে, আমরা অপশনটা পড়বো না, আমরা বেসিক্যালি এলিমিনেশন প্রসেসটা দিয়ে করব, যেটা যেখানে হচ্ছে আমরা ফার্স্ট অপশন পড়ি না। সো আমরা আগে হচ্ছে যে ঘটনা দেখে আসি যে কী করছে, তারপর আমরা না হয় হচ্ছে আমাদের অপশনগুলো পড়বো। সো রবার্ট লুইস স্টিভেনসন এখানে আছে। Immediately after his death, his family and friends set to work to fashion the legend of Robert Louis Stevenson, or R I S as he became known, one of the few writers familiar from him uh, initials uh, familiar from his so তাকে হচ্ছে তার ইনিশিয়াল দিয়ে জানা মানে চেনা হয় আর কি। অন্য মানে খুব কম রাইটারদেরকেই তাদের ইনিশিয়াল দিয়ে চেনা হয়, যেরকম হচ্ছে R I S. Subsequent works of biography, এই যে এখানে আসছে বায়োগ্রাফির কথা, then turn him into a writer of almost religious importance. So তাকে কি করছে, মানে লাইক ধর্মীয় গুরুত্বের মতো গুরুত্ব দিয়ে ফেলছে। হ্যাঁ, one example was history critic Balfour Who in nineteen one portrayed Stevenson's family as ministering angels to the dying genius during his final illness. So এখানে বলতেছে যে অ্যাঞ্জেলস বা পরী বা ফেরেস্তাদেরকে হচ্ছে নিয়ে আসছিল তার সে যখন মানে ফাইনাল ইলনেসে ছিল। Similarly, the biographer Crouch absurdly, absurdly মানে কি অনেক বেশি করে, overstated Stevenson's significance by placing in the same company as those most revered natures in English literature, Shakespeare and Keats. So এদের মতো হচ্ছে মানে ওভারস্টেটেড করছে, অনেক বাড়া চাড়া বলছে, লাইক হচ্ছে শেক্সপিয়ার এবং কিটস যে পর্যায়ে ছিল ওকে ওই পর্যায়ের বলছে। সো এখন আপনি একটু অপশনগুলোতে আসেন। এতে বলছে misunderstood Stevenson's religious belief, no, তার রিলিজিয়াস বিলিফকে মিসআন্ডারস্টুড করছে এরকম কিছু বলে নাই। Over estimated other writer influence on Stevenson, দেখেন অন্য কোনো রাইটারের ইনফ্লুয়েন্স তো এখানে কোনো বলেই নেই যে স্টিভেনসনের উপরে অন্য কোনো রাইটারের ইনফ্লুয়েন্স ছিল কিনা, সো এটাও বাদ। Elevated Stevenson above his true statue status as a writer, যে রাইটার হিসেবে তার যে একটা আসল পরিচয় ছিল তার থেকেও বেশি তাকে এলিভেট করছে, এটাকে আমরা হাতে রাখতে পারি, কাজ এটা হচ্ছে সেন্স মেক করতেছে কিছুটা। Understated the role played by Stevenson's family, এটা তো কোনো সেন্স মেক করেই না, এই টাইপের তো কিছু বলেই নেই যে তার ফ্যামিলি রোলটা কম ছিল এরকম কিছু। সো সি হবে আপনার এখানে সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট। এরপর আসেন, what is the writer's main point about Stevenson in the second paragraph? Second প্যারাগ্রাফে স্টিভেনসনকে নিয়ে রাইটারের মেইন ইয়েটা কী ছিল, পয়েন্টটা কী ছিল? সো চলেন দেখি সেকেন্ড প্যারাগ্রাফে কী ঘটনা ঘটছে। Normally the critical pendulum can be uh, relied on to swing back again, swing back, sorry, swing back again. So আপনার হচ্ছে যে ক্রিটিক্যাল পেন্ডুলামটা আছে, মানে পেন্ডুলাম বলতেছে যে মানে তাকে তার যে ক্রিটিসিজমটা সমালোচনা হয় এটা আর কি এদিক সেদিক নাড়াচাড়া করে, মানে একবারে এইটাকে সমালোচনা করো এইটাকে সমালোচনা করে এরকম আর কি। But there are several aspects of Stevenson's work that has until recently acted against a more balanced appraisal. So এখানে বলতেছে যে কিছু কিছু ব্যাপার আছে যেগুলা এতদিন পর্যন্ত বা সরি এতদিনের মানে এখনকার আগ পর্যন্ত, রিসেন্টলি আনটিল রিসেন্টলি মানে লাইক গত কিছুদিন আগ পর্যন্ত কোন একটার কিছুর এগেনস্টে কাজ করছে। কিসের কিসের এগেনস্টে? First is the allegation that Stevenson was a mere master of linguistic fireworks who lacked moral depth. So এইটা একটা অ্যালিগেশন ছিল যেটার এগেনস্টে হচ্ছে তার কাজগুলো কাজ মানে তার এই ওয়ার্কগুলো সবসময় কাজ করছে।
Some critics accused him of being a literary charlatan. দেখেন, এগুলোর মানে হয়তো আপনি জানেন না, ঠিক আছে, বাদ দিই, আমরা এত ওয়ার্ড নিয়ে পড়ে থাকবো না। Of juggling words very prettily to strike effects that overawed an ignorant public. যেখানে এটার অর্থ হয়তো আপনি জানেন না, বাট এটা পুরোটার মানে আপনি কি বুঝতেছেন যে সে হচ্ছে খুব ভালো করে ওয়ার্ডগুলোকে জাগল করতো, যেটা হচ্ছে একজন ইগনোরেন্ট পাবলিককে লাইক এফেক্ট করতো। এটুকু আপনি যদি মানে বোঝেন তাহলে এনাফ, এই সেরকম আননোন ওয়ার্ডগুলো নিয়ে আপনার পড়ে থাকা লাগবে না। And serve to distract from the inadequacy of his ideas. So তার আইডিয়া যে হচ্ছে অসামঞ্জস্যতা ছিল, এটা থেকে হচ্ছে মানুষদের ডিস্ট্রাক্ট করতো, এগুলো হচ্ছে এখানে বলা আছে। হ্যাঁ, এখন আপনি দেখেন তো কোনটা ম্যাচ করে। ফার্স্টে বলতেছে the ethical nature of his stories was often criticized, যে তার স্টোরির যে এথিক্যাল নেচারটা ছিল এটাকে ক্রিটিসাইজ করছে, নো, এমন কিছু বলে নাই। The public judges him more fairly than the critics. ক্রিটিক্সদের থেকে পাবলিকরা তাকে আরও ফেয়ারলি জাজ করে, এমনও তো কিছু বলে নেই, সো এটাকে আমরা বাদ দিতে পারি। এরপর বলতেছে যে recent criticism of him has been justified, তাকে যে রিসেন্টলি ক্রিটিসাইজ করা হইতেছে এটা জাস্টিফাইড। এখন তাকে রিসেন্টলি যে ক্রিটিসাইজ করা হইতেছে এটাই তো বলে নাই, জাস্টিফিকেশনটা তো পরে আসবে, এটাও বাদ। সো একটাই রয়ে গেছে, critics argued that his style covered up his faults, যে তার যে ফল্ট ছিল এটাকে কি তার স্টাইলটা কভার আপ করতো। এই যে লাস্টের লাইনটাতে এটা বলেছিল, তাই না? এই যে এখানে এসে এই যে এই যে এইটুকুতে জিনিসটা ক্লিয়ার করে দিছিল। সো আপনার ডিটা হচ্ছে এখানে সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট। দেখেন আপনি চাইলে হচ্ছে আমার কোনো একটা আনসারের সাথে ডিসএগ্রি করতেই পারেন, আপনি জাস্ট এরকম করে বলে চলে যান না কমেন্টে যে এটা ভুল, এটার আনসার ওইটা হবে। আপনি যে যেটা আনসার বলতেছেন, আপনি যে এটাকে ভুল বলতেছেন, কেন ভুল বলতেছেন এটা একটু বলে যান, কারণ আমিও হিউম্যান, আমি হচ্ছে আমার দিক থেকে যেটাকে যেরকম মনে হয়েছে ওরকম করে হচ্ছে আমি আনসার করতেছি, ভুল হইতেই পারে। সো আপনার যদি কোনোটা ভুল মনে হয় আপনি অবশ্যই কমেন্টে বলতে পারেন, বাট কেন ভুল বলতেছেন, কোথায় ভুল করছি এটা একটু মেনশন করে দিলে ভালো হয়, তাহলে আমি আবার রিথিঙ্ক করতে পারি, ঠিক আছে। According to the writer the adventure story, so রাইটারের মতে এই অ্যাডভেঞ্চার স্টোরিগুলো কি হয়েছে চলেন দেখি। অ্যাডভেঞ্চার স্টোরি এই যে এখানে বলা আছে, then there has been a prejudice against, prejudice means হচ্ছে কুসংস্কার, ঠিক আছে। নতুন একটা ওয়ার্ড হয়তো আপনারা শিখছেন, একটু শিখে রাখেন। কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো বাংলা আমরা জানি বাট ইংলিশ জানি না, যেরকম হচ্ছে কুসংস্কার। আপনাকে যদি আজকের আগে জিজ্ঞাসা করা হয়তো কুসংস্কারের ইংলিশ কি, তখন হয়তো আপনি আর বলতে পারতেন না, বাট এখন বলতে পারবেন, ঠিক আছে। Prejudice against the adventure story as the proper medium for Deep moral seriousness as the proper medium for deep moral seriousness, a prejudice which is still extremely influential today. So আপনার এই কুসংস্কারটা এখনও কি এই আজকে পর্যন্ত খুব বেশি influential. It seems that we can accept that an adventure film can successfully express profound moral truths, but we reject the same idea for book. So একটা ফিল্ম, অ্যাডভেঞ্চার ফিল্ম ভালো করে এক্সপ্রেস করতে পারে, বাট একটা বই সেটা পারে না। এটুকু হচ্ছে আমরা এই লাইনটাতে বুঝতে পারতেছি। The absurdity of this becomes apparent when we think of writers like Joseph and Graham, but it is no use pretending that this bias against adventure stories is not part of our high culture. So এটাকে আসলে মানে এরকম যে, but it is no use pretending, যেটা ভাবা আসলে ভাবাটা কোনো যুক্তিযুক্ত না, that this bias against adventure stories is not part of our high culture, যে এই আমাদের কালচারের বা আমাদের তো না, ওই দেশের কালচারের আসলে একটা অংশ না এরকম একটা বায়াস এগেনস্ট, মানে এই অ্যাডভেঞ্চার স্টোরিজের এগেনস্টে এরকম একটা বায়াসনেস। সো এতটুকু দিয়ে হচ্ছে চলেন আমরা একটা আনসার করার ট্রাই করি, দেখি আমাদের কাছে কোনটা সব থেকে বেশি অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়। ডিতে বলতেছে দেখেন, is more appropriate for books than film, but আমরা তো উল্টাটা পাইছি যে কি ফিল্মে হচ্ছে বেশি অ্যাপ্রোপ্রিয়েট, সো ডিটা বাদ। Has been used by other writers but not Stevenson. But Stevenson, আপনি যদি স্টিভেনসন নিয়ে একটু হচ্ছে ঘাটাঘাটি করেন তাহলে দেখবেন যে হচ্ছে স্টিভেনসন তার যে গল্প ছিল সবগুলো হচ্ছে অ্যাডভেঞ্চার স্টোরি ছিল। আর এইখানে তো এরকম কিছু বলে নাই যে স্টিভেনসন ইউজ করে নাই, অন্যরা ইউজ করছে, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের বাদ। Is more fashionable today than in the past, past থেকে এখন বেশি ফ্যাশনেবল, কোনো কম্পেয়ার তো এরকম করে নাই প্রেজেন্ট অ্যান্ড পাস্টের মধ্যে, সো এটাও বাদ। Can be used by writers to tell moral stories. এখন দেখেন সবগুলো হচ্ছে আমাদের বাদ হয়ে গেছে, আমরা শিওর, ঠিক আছে। এখন এইটাকে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আমাদের বাকি যে অপশনগুলো আছে তার থেকে বেশি অ্যাপ্রোপ্রিয়েট মনে হইতেছে, যে একটা কুসংস্কার আছে যে কি মোরাল স্টোরিজ রাইটাররা লেখার মাধ্যমে লিখতে পারে না, বাট এটা কি একটা কুসংস্কার, তার মানে কি যে আসলে ওরা লিখতে পারে। তো can be used by writers to tell moral stories. What point does the writer make about Stevenson and Scotland? So Scotland এবং স্টিভেনসন নিয়ে রাইটার কোন পয়েন্টটা মেক করছে? তো এই যে স্কটল্যান্ডের কথাটা এখানে আছে, সো আমরা যদি লাইনটা পড়ি, A further problem is that Stevenson was often not found favor in the land of his birth. মানে তার বার্থল্যান্ডে সে হচ্ছে খুব একটা ফেভার সে পায় নাই, because his Conservatism so often collides with the strong radical tradition in Scotland. So তার যে হচ্ছে সে যেটু কনজারভেটিভ ছিল, এই জিনিসটা স্কটল্যান্ডের যে ট্রেডিশন আছে তার সাথে কোলাইড করতো, সাংঘর্ষিক ছিল। His many escapist stories, আচ্ছা দেখেন এসকেপ থেকে এসকেপিস্ট তৈরি হয়েছে, তাহলে এসকেপ মানে হচ্ছে পলায়ন, এসকেপিস্ট স্টোরিজ মানে তাহলে কি হবে, মানে যে স্টোরিগুলোতে পলায়ন রিলেটেড গল্প থাকে। And preference for living abroad have led to accusations that he camouflaged Scotland's real problems. So সে হচ্ছে মানে সে যে হচ্ছে স্কটল্যান্ডে থাকতো না, আব্রোড থাকতো, এবং তার যে হচ্ছে এরকম এসকেপ স্টোরি সে লিখতো, এগুলো হচ্ছে এরকম অ্যাকুজিশন রাইজ করছে যে সে স্কটল্যান্ডের প্রবলেমগুলোকে নজর আন্দাজ করতো, মানে দেখতো না আর কি। সো এই টাইপের কথাবার্তা বলা আছে। এখন এটার সাথে কোনটা ম্যাচ করে? ডিতে দেখেন, he was not considered a true Scot as he was not born there. এমন তো কিছু বলেনি, বলছে সেখানে সে থাকতো না, বাট সেখানে সে জন্মগ্রহণ করে নাই, এটা তো মিসিং, বাদ। His his demonstrated great sympathy for Scotland's problem, এটাও তো হয় না। আমরা জাস্ট এখানে এই মাত্র আমরা পড়ে আসলাম যে সে হচ্ছে স্কটল্যান্ডের প্রবলেমগুলো অ্যাড্রেস করতো না, বাট এখানে বলছে সে করতো, সো এটাও বাদ। His ideas const sorry his ideas কি লিখছে, আরে কন্ট্রাস্টেড, সরি কনস্ট্রাক্টেড কনস আরে contrasted sorry his ideas contrasted with those of many Scots. So স্কটসদের সাথে তার যে আইডিয়া ছিল সেটা কি করতো, কনস্ট্রাক্টেড করতো। বা এটার অর্থ কি জানেন? মানে লাইক একরকম না হয় এরকম আর কি, কন্ট্রাডিক্ট করা যেটা। সো এটা তো আমরা হাতে রাখতে পারি, কারণ এটা হালকা পাতলা হলেও কিছুটা সেন্স মেক করতেছে। সো এটাকে মিলিয়ে দেখি। His unflattering stories about Scotland angered many Scot, অনেক মানুষদেরকে রাগান্বিত করছে, বাট এই কথাটা তো মিসিং, তাই না? এই রাগান্বিত করছে এটা তো মিসিং ছিল, এটা তো কোথাও বলে নাই, সো এটাও বাদ। সব থেকে appropriate B. According to the writer Stevenson's own lifestyle কি করছে, তার যে ওন লাইফস্টাইলটা ছিল এটা করছেটা কি? সো লাইফস্টাইল রিলেটেড কথা দেখি এখানে আছে কিনা। ও দেখেন যে এখানে দেখা যেতেছে লাইফস্টাইলটা বলা আছে, সো পড়ি। Lastly, the high adventure of Stevenson's own lifestyle has sometimes obscured his output. So তার যে আউটপুটটা আছে, মানে তার যে লেখালেখিটা আছে, এই জিনিসটাকে হচ্ছে মাঝে মধ্যে অস্পষ্ট করে দিত। কোন জিনিসটা? তার জীবনের যে হচ্ছে অ্যাডভেঞ্চারগুলো ছিল ওইগুলা। His global trotting and above all the final phase of his life in Samoa tended to make his own life a greater story than any he could devise. মানে সে হচ্ছে যেগুলো লিখছে তার থেকে তার জীবনের যে অ্যাডভেঞ্চারটা ছিল সেটা আরও ভালো একটা স্টোরি ছিল, ঠিক আছে।
তো এটুকু পড়লেই আমাদের চলবে। এখন এইটা দ্বারা দেখেন কোনো, আচ্ছা, পরেরটুকু পড়ি। This was precisely what his friends feared would happen towards the end of his short life. His art might be overwhelmed by the drama of life in Samoa. যে তার যে আর্ট, তার যে কাজ আছে, সেটা ওভারওয়েলমড হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে তার জীবনের ড্রামার কারণে। এখন দেখেন, আমরা অপশনকে আবার এলিমিনেট করি। ডিটাকে দেখেন কি বলতেছে, was responsible for his early death. সে যে দ্রুত মৃত্যুবরণ করছে, এটা একটা কারণ ছিল না। Was envied by his friends. দেখেন, এনভিড এটা তৈরি হয়েছে এনভি থেকে, ঠিক আছে? এনভি যেটা হচ্ছে অহংকার করা। সো এনভি থেকে এনভিড তৈরি হয়েছে, মানে কি অহংকার করতো, পাস্ট ফর্ম। সো তার ফ্রেন্ডের এই তার এই লাইফস্টাইলটাকে অহংকার করতো, এমন তো কিছু বলে না। ফ্রেন্ডরা এটা ভয় পাইতো যে তার সাথে এমনই হবে, এটা বলছে, বাট তারা এনভি করতো এটা বলে নাই। Did not prepare his for living in Samoa, no, এমন টাইপের তো কিছু বলে নাই যে সে মানে তাকে প্রিপেয়ার করে নাই ওই জায়গাটাতে বসবাস করার জন্য। তাহলে দেখেন সবগুলো বাদ হয়ে গেছে, শিওর। এগুলো এগুলো যে হবে না আমরা শিওর। এখন দেখেন এটা রয়ে গেছে জাস্ট আপনার, এগুলো তো শিওর হবে না। অ্যাট্রাক্টেড মোর অ্যাট্রিশন, বা এটার প্রনাউন্সিয়েশন আমিও এক্স্যাক্টলি জানি না, অ্যাট্রিশন I think এটাই হওয়ার কথা, অ্যাট্রিশন দেন his books. এখন এই অ্যাট্রিশনের মানে হয়তো আপনি জানেন না, ঠিক আছে? তো তার লাইফস্টাইলটা অ্যাট্রাক্ট করছে কিছু একটা তার বই থেকে, এমনই তো বলা ছিল, তাই না? যে তার তার জীবনে যতটা ড্রামা ছিল তার বইও ততটা ছিল না, বা তার বইয়ে সরি তার জীবনে তার বই থেকে বেশি ড্রামা ছিল। এখন দেখেন এটার অর্থটা আপনি না জেনেও আপনি এটার আনসার বুঝে যেতেছেন যে হ্যাঁ এমনই কিছু একটা হবে, বাকিগুলো তো শিওর হইতেছে না। এইটাই হচ্ছে এলিমিনেশন প্রসেসের সব থেকে মজার দিক, যে বাকি সবগুলো আপনি বাদ দিয়ে দিতে পারেন, দেন আপনার কাছে জাস্ট একটা অলওয়েজ থেকে যায়। আর এটা দেখেন আপনাদের অর্থটা জানারও প্রয়োজন মনে মানে পড়ে নাই আর কি। আপনারা চাইলে হচ্ছে বলতে পারেন যে এটার অর্থটা কি, ঠিক আছে? আপনারা যদি আপনারা চাইলে হচ্ছে সার্চ করে গুগলে বলতে পারেন, বাট এক্সামে তো আপনার কাছে গুগল থাকবে না, তাই না? সো যতটা সম্ভব চেষ্টা করতে হবে ওয়ার্ডের উপর ডিপেন্ডেন্সিটা কমিয়ে আনতে। ওয়ার্ডের উপর আপনার ডিপেন্ডেন্সি যত কমে আসবে আপনি তত ইজিলি আনসার করতে পারবেন। Oscar believed Robert can write a better novel. Oscar believe করতো যে রবার্ট আরও ভালো লিখতে পারতো। সো আমরা জাস্ট এটাই ফাইন্ড আউট করবো যে আসলে কি আরও ভালো, মানে সে এটা বিলিভ করতো কিনা যে রবার্টের দ্বারা আরও ভালো কিছু লেখা সম্ভব ছিল, ঠিক আছে? সো অস্কারটাকে দিয়ে খুঁজে বের করি যে কোথায় আছে। এই যে দেখেন Oscar were deeply influenced by Stevenson even though he He declared that Stevenson would have produced better work, যে সে আরও ভালো কাজ প্রডিউস করতে পারতো if he lived he if he had lived in London rather than Samoa. তাহলে সে যে দেখেন এখানে বলছে না যে সে ভাবতো বা সে এটা ডিক্লেয়ার করছে যে স্টিভেনসন আরও ভালো কাজ বা আরও ভালো লিখতে পারতো, বেটার ওয়ার্ক প্রডিউস করতে পারতো। তাহলে এই যে দেখেন সে বিলিভ করতো Robert can write better novel. সেটার আনসারটা হবে হচ্ছে ইয়েস। যদি আপনার কোনোটা না বুঝেন কমেন্ট করতে পারেন। হ্যাঁ, Robert asked Shaw to keep writing, যে রবার্ট বা রবার্টসন শকে বলছে লেখাটা চালিয়ে যাওয়ার জন্যে। Let's find out আসলে এরকম কিছু হয়েছে কিনা। সেখানে শ বলা আছে, কি বলতেছে? Stevenson tends to stick in the throat even of those writers who would like to spit him out. মানে সে হচ্ছে গলায় বেজে আছে, এটা দ্বারা I think এরকম মিন করতেছে যে সে হচ্ছে মুখে মুখে ছিল এমন রাইটারদেরও যারা তাকে মুখে রাখতে চাইতো না, মানে যারা আর কি তাকে নিয়ে কথা বলতে চাইতো না, যেরকম একজন হচ্ছে শ, who claimed to have learned from him that romantic hero is always mocked by reality. So যে হচ্ছে তার কাছ থেকে শিখতে পারছে যে রোমান্টিক হিরোরা অলওয়েজ সোসাইটি রিয়েলিটি দ্বারা মকড হয়। কিন্তু মানে আমরা তো এই জিনিসটা পাই নাই, মানে হ্যাঁ এটা পাইছি যে শ তার কাছ থেকে শিখছে, ঠিক আছে, শ তার কাছ থেকে একটা জিনিস শিখছে, বাট রবার্টসন যে তাকে আরও লিখা চালিয়ে যেতে বলছে এইটা তো এইখানে মিসিং, তাই না? এই কথাটা এখানে নাই, সো এটা হচ্ছে not given দিতে পারি। Robert's influence on other writers can be controversial. অন্যান্য রাইটারের উপর রবার্টের যে ইনফ্লুয়েন্সটা আছে সেটা কি একটু কন্ট্রোভার্সিয়াল। Let's see এরকম কোনো ইনফরমেশন দেয়া আছে কিনা। Okay, determined critic later changed his mind. The superiority of Stevenson's novelist Hardy, Stevenson life, Hardy's death. Okay, controversial কোনো কথা আমরা পাই নাই। এইখানে একটা ক্রিটিক বলা আছে, বাট এটা হচ্ছে বলছে যে তার কথা বলছে গেটসওয়ার্দি, ঠিক আছে, তাকে একজন ক্রিটিক বলতেছে, বাট কন্ট্রোভার্সিয়াল ইনফ্লুয়েন্সটা যে হচ্ছে কন্ট্রোভার্সিয়াল ছিল এরকম কোনো ইনফরমেশন নাই, সো এটাকে আমরা not given দিতে পারি। আচ্ছা, গেটসওয়ার্দি বলছি, এখানে ওখানে তো গেটস, এখানে গেটসই বলছে, আর এখানে হচ্ছে আবার গার্লস বলছে, গার্লসওয়ার্দি। আচ্ছা, Galsworthy think Robert's work is better than writer Hardy. So Hardy থেকে সে ভাবে রবার্টের ওয়ার্কটা বেটার। Let's see আসলে এরকম কিছু হয়েছে কিনা।
ওকে, এই যে দেখেন, সে লেটার চেঞ্জড his mind, তার মনটাকে চেঞ্জ করছে, and said that the superiority of Stevenson over Hardy. কি বলতেছে? স্টিভেনসনের সুপেরিয়রিটি ছিল কার উপরে? হার্ডির উপরে। মানে কি, হার্ডি থেকে স্টিভেনসনের রাইটিংগুলো সুপেরিয়র ছিল। এখন এখানে সুপেরিয়রিটি বলতে চাই রাইটিং বোঝাইতেছে, এটাকে আপনাকে এখানে বলে দিতে হবে? আপনি কি এখানে তো তার শক্তিতে বোঝাবে না, রাইটার দিনের কথা বলতেছে। এখন যদি সুপেরিয়রিটি বলে তাহলে তাদের রাইটিংটাকে কম্পেয়ার করতেছে। Was that Stevenson was all life and Hardy all death. যাই হোক, এখানে আপনি পাইছেন যে কি সুপেরিয়রিটি বলতেছে বা স্টিভেনসনকে হার্ডি থেকে সুপেরিয়র বলতেছে বা কি বেটার বলতেছে। সো আপনার আনসার হবে হচ্ছে কি yes. Last one, in the paper the author is critical for Robert Louis Stevenson. So এই লেখাটাতে, মানে এখানে যা যা লিখছে অথর এখানে কি করছে, আমরা যদি এটা পড়ি, the writer of some of the best books Island Strange Case. আচ্ছা, এখানে কিছু দরকারি কিছু নাই। In this paper the author is critical for Robert Louis Stevenson, মানে এই লেখাটাতে স্টিভেনসনকে কি করছে? ক্রিটিসাইজ করছে, সমালোচনা করছে। এখন এইটার যেই আনসারটা সেটা তো কোনো একটা জায়গাতে আছে বলে আমার মনে হয় না। The influence on the novelist uh, would repay didn't study though him, Stevenson was managed to cross ages, emerging as an influence on the modernist movement and our own com com কি লিখছে contemporary Latin American school and magazine realism. আচ্ছা দেখেন, এখন একটা মজার বিষয় হচ্ছে যে এই যে একটা কথা বলছে না, যে এই লেখাটার মধ্যে ক্রিটিসাইজ করছে কিনা, সমালোচনা করছে কিনা, এটাকে আপনি একটা জায়গাতে খুঁজে পাবেন না। এটাকে আপনার ওই উচ্চতর দক্ষতা টাইপ করে আনসার করতে হবে। আপনি এখন মানে এতটুকু যে পড়ে আসলেন, হ্যাঁ, এগুলো যে সলভ করে আসলেন, আপনার কাছে কি আসলে মনে হয়েছে যে তাকে সমালোচনা করছে? Is it? কিছু একটা তো করছে, এটা not given হওয়ার কোনো চান্সই নাই, ঠিক আছে? ফার্স্ট অফ অল এটা not given হওয়ার কোনো চান্সই নাই। হয় এখানে সমালোচনা করছে, নয়তো বা হচ্ছে সমালোচনা করে নাই, বরং তাকে নিয়ে হচ্ছে আলোচনা করছে, মানে তাকে ক্রিটিসাইজ করে নাই, জাস্ট সিম্পলি তার বিভিন্ন বিষয় নিয়ে হচ্ছে কথাবার্তা বলছে। একটা মানুষকে নিয়ে জাস্ট কথা বলা একটা জিনিস, সমালোচনা করা একটা জিনিস, ঠিক আছে? এখন সমালোচনা তো রাইটার করে নাই, ঠিক আছে? সমালোচনা রাইটার তো হচ্ছে তেমন করে কিছু করে নাই কোথাও। এখানে বলছে সাম ক্রিটিক্স, কেউ কেউ এটা তাকে নিয়ে সমালোচনা করতে, বাট রাইটার কি আলটিমেটলি তাকে নিয়ে সমালোচনা করছে? জাস্ট তাকে নিয়ে কিছু ডিসকাস করছে, সমালোচনা করে নাই মানে অ্যাটলিস্ট, ঠিক আছে? সো এটার আনসারটা এক্স্যাক্টলি কোনো একটা জায়গাতে নাই, আপনাকে উচ্চতর দক্ষতা ইউজ করে এটাকে আনসার করতে হবে। সো আমরা এটাকে নো আনসার করলাম। আপনার কাছে যদি অন্য কোনো আনসার মনে হয় আপনি সেটা করতে পারেন। আর এটা আসলে নোই হবে, কারণ দেখেন এখানে yes, not given, not given, yes হয়েছে, নোটা বাকি ছিল। সো আপনার এখানে নোটেই আলটিমেটলি আনসার করা লাগতো, কারণ কোনো একটা বাকি থাকে না কখনো, ঠিক আছে? তিনটা অ্যাটলিস্ট একবার হইলেও বসবে, দেন ডাবল ডাবল করে বসবে আর কি। সো তিনটা বসানোর ক্ষেত্রে একটা বাকি রয়ে গেছিলো, সেটা আমরা এখানে বসায় দিছি। আর এটার আনসার কোথাও আছে বলে আমার মনে হয় না। আপনারা চাইলে হচ্ছে কোথাও খুঁজে টুজে যদি পান আমাকে হচ্ছে কমেন্ট সেকশনে জানাইতে পারেন। সো এই ছিল। আর যেটা বলছি যে আপনাদের কাছে যদি passage one and passage two থাকে আমাকে ইনবক্সে দিতে পারেন। আমার নাম্বার হচ্ছে আপনি ভিডিওর ডিসক্রিপশনে বা হচ্ছে চ্যানেলের যে কোনো জায়গায় পেয়ে যাবেন, আমাকে ওইখানে হোয়াটসঅ্যাপে নক করে দিতে পারেন, ঠিক আছে? সো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।